দিচ্ছে আর কি। যাই কোন কোনো দোষ না, মানে আমাকে পাইতে চায়, কথা ঠিক না? এই তালুকদার সাহেব একটু আগে বলে আসছে, এখন আপনি আসলে হইব, আপনি মাগরিবও বুঝি না, এশাও বুঝি না। এইটা এটা হলো কথা, এটা হলো কথা, এটা হলো মহব্বতের কথা। কিন্তু হুজুর এই টাইমে না এলে চলবো না, এটা এটা মহব্বত না, এটা মহব্বত না। হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর একটা কথা। পরে আমি ওরা কইছি, এবার না তুমি হলে আমার পোলার বয়স, তোমার বয়স আর আমার বয়স কি একরকম নেই? তুমি যদি সারা রাত অর্ঘমা থেকে পাঁচটা করো তোমার গায়ে লাগবে না, আমি একটা করলেও গায়ে লাগে। এখন আমি উনত্রিশ বছর মাঠে কাজ করতেছি, উনত্রিশ বছর, কিন্তু আমার দাড়ি চুল একটু কম পাকছে, এই জন্য আমার বয়স তো কম না, কথা কয় না। আব্বা জানলারে আমার গ্রুপ দুইটা, একটা হলো শয়তানের গ্রুপ। এরা কয় দোকানে যে এত সুন্দর কোটকড়ি, কোটকড়ি চেনেন আপনারা? এত সুন্দর চটপটি, এত সুন্দর জলপাইয়ের আচার, এত সুন্দর বড়ইর আচার, আগামীকাল পাবি কই? কিন্তু বাবা আগামীকালকে এই বড়ই আচারের দোকান, জলপাইয়ের আচারের দোকান আপনি পাবেন। আল্লাহ যদি বাবা সামনে আপনাদেরকে, ইমাম সাহেব হুজুর সহ আপনাদেরকে আমাদেরকে যদি আল্লাহ বাঁচায় রাখে, আর যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আর কোনোদিন গ্রামের নাম জানি কি, আর কোনোদিন গঙ্গানগরে হয়তো বাবা শানুর মতো টাকা খরচ করে নিয়ে মাহফিল মানুষ হয়তো কম পাওয়া যাবে, আর থাকবে কিন্তু কম পাওয়া যাবে। আব্বা জানলারে জীবনের শেষ মাহফিল মনে করে আর যতক্ষণ পর্যন্ত দোকানে ছিলা থাকছো, আর শয়তানকে খুশি করো না। রহমতের ফেরেশতারা তোমাকে টানতেছে, রহমতের ফেরেশতারা তোমাকে বলতেছে শ্রেষ্ঠ জায়গায় চলো। কোরআনের মাহফিল হচ্ছে, হাদিসের মাহফিল হচ্ছে, ইজমা কিয়াসের মাহফিল হচ্ছে, আল্লাহর প্রেমের আলোচনা চলছে, হাবিবের প্রেমের আলোচনা চলছে, ওলিদের প্রেমের আলোচনা চলছে, ওখানে চলে যাও। কারণ শয়তান আমাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ দিয়েছে। আমার আল্লাহ বললেন, বেদ্যপ তুই কেন আদমের সম্মান করলি না, সেজদা মানে সম্মান করলি না? বেদ্যপ বলতেছেন ক্বালা আনা খায়র, পৃথিবীতে সর্বপ্রথম যিনি অহংকার করেছেন তিনি হলো শয়তান। তিনি কে? তিনি কে? দেখছেন জালাল সাহেব আগে কি আমার কদম হাত দেওয়া দরকার আছে? উনি আওলাদে ওলি না, কথা কন না কেন? কিন্তু আদব, যেটা তালুকদার ভাই আমার ভিতরে বলছে, আমরা আদবের মানুষ, আলহামদুলিল্লাহ। আদবের কারণে উনি তো এমনি পীরের ছেলে, ওনার কি দরকার আছে এটা? না, কিন্তু আদব। কত সুন্দর করে গুছায় কথা বলছে, এটা কিন্তু সব বক্তার কাছে পাবেন না, পাবেন না, পাবেন না। আব্বা জানলারি আমার শয়তান বলতেছেন, ক্বালা আনা খায়র, ও আল্লাহ, আমি আদমের থেকে উত্তম। নাউজুবিল্লাহ, আমি আদমের থেকে উত্তম। আমার আল্লাহকে বেয়াদব রে তুই কইলি কি? তাইলে তোর থেকে পৃথিবীতে প্রথম সূচনা হলো অহংকার, তোর আগে আর কেউ করে নাই, তুই আজকে প্রথম অহংকার করলি। পৃথিবীতে সর্বপ্রথম যিনি কান্না করেছে, এইটা ওই বেয়াদব শয়তানটা প্রথম কান্না করেছে। পৃথিবীতে সর্বপ্রথম যিনি মিথ্যা কথা বলেছে, এই বেয়াদবটাই সর্বপ্রথম মিথ্যা কথা বলেছে। আর একটা মেসেজ তালুকদার ভাই, নবী মাটির মানুষ।